TBS ইনসাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, বিগত সরকারের সময়ে গত ১.৫ থেকে ২ বছরে ব্যাংকিং খাতে লুটপাট খুব এক্সিলারেট করছিল এবং দেখা গেছে যে ব্যাংকগুলোর তারল্য সমস্যাও খুব প্রকট, বিশেষ করে যেগুলোতে সমস্যা বেশি হয়েছিল। তো সেখানে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে নজিরবিহীনভাবে তারল্য সুবিধা নিয়েছে ব্যাংকিং খাত এবং কনসেন্ট্রেশনটা আসলে দুর্নীতিগ্রস্ত ব্যাংকেই ছিল বেশি। এগুলো নিয়ে আমাদের একটি রিপোর্ট করেছেন আমার সহকর্মী তন্ময় মোদক, তিনি আছেন স্টুডিওতে আমার সঙ্গে। আমরা তার কাছ থেকে শুনবো যে আসলে কিভাবে কেন্দ্রীয় ব্যাংককে ব্যবহার করা হয়েছে। তন্ময়, স্বাগতম। ৩২ লাখ কোটি টাকা আপনার হচ্ছে রেপো অ্যান্ড স্পেশাল লিকুইডিটি সাপোর্টে হচ্ছে টোটাল গত অর্থ বছরে গেছে, যেটি আগে কখনোই ঘটেনি। আপনি যদি একটু বিস্তারিত বলেন।
প্রথমে ধন্যবাদ বাবু ভাই আমাকে শোতে আমন্ত্রণের জন্য। তো আমরা যদি একদম শুরু থেকে বলি যে কেন আসলে ৩২ লাখ কোটি টাকা, আসলে শুনতে অনেক বড় মনে হচ্ছে যে ৩২ লাখ কোটি টাকা, কিন্তু এটা আসলে কিন্তু একদিনে নেওয়া হয় নাই, এটা কিন্তু পুরো অর্থ বছর জুড়েই কিন্তু আসলে নেওয়া হয়েছে। এখানে যেমন একদিন মেয়াদি ধার আছে, এখানে ১৮০ দিন মেয়াদি ধারও আসলে রয়েছে। তো এটা সম্মিলিত যে ব্যালেন্সটা আমরা দেখছি ৩২ লাখ কোটি টাকা। তো এর আগের অর্থ বছরগুলো যদি আমরা দেখি, যেমন FY23 যদি আমরা দেখি, আমরা তো যে ৩২ লাখ কোটি টাকা বলছি সেটা হলো FY24, মানে জুন মাসে যে অর্থ বছরটা শেষ হলো আর কি। তার আগের অর্থ বছরে ছিল ১৩ লাখ কোটি টাকা, তার আগের অর্থ বছরে সেটি ১ লাখ কোটি টাকারও কম ছিল। আমরা এমনও অর্থ বছর দেখেছি যে অর্থ বছরে পুরো অর্থ বছরে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক খাতকে দিয়েছে ১১৫ কোটি টাকা বা ৯০ কোটি টাকা, এরকম অর্থ বছর আছে। তো এই অর্থ বছরে কেন এত বেশি সেটা হলো গিয়া মানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো এই প্রশ্নটা যদি আমাদের সলভ করতে হয়, আমাদের একটু ব্যাকগ্রাউন্ডে যেতে হবে যে আসলে রেপো যে ব্যাংকগুলো নিচ্ছে সেটা আসলে কিভাবে নিচ্ছে। এই রেপোগুলো নেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম আছে যে আপনাকে ট্রেজারি বিল অথবা bond কেন্দ্রীয় ব্যাংকের সিকিউরিটি হিসাবে জমা রাখতে হবে। ইসলামী ধারার যে ব্যাংকগুলো আছে তাদের ক্ষেত্রে সুকুক bond, যেটা আর কি ইসলামী সুকুক bond, সেগুলো জমা রাখতে হয়। তো গত এই FY24-এ খুব সমালোচনা হচ্ছিল যে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সরকারকে ধার দিচ্ছে, এবং সরকারও বিভিন্ন সময় বিব্রত হচ্ছিল যে কারণ এই মানে কেন্দ্রীয় ব্যাংকের টাকা ছাপিয়ে যে সরকারকে ধার দেওয়াটা সেটা আসলে inflation কে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছিল বলে আমরা দেখছিলাম ১০% পার করেছিল যে আমাদের যে মূল্যস্ফীতির ফিগারটা।
তো সেই জায়গা থেকে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিল যে না, আমরা এখন আর মানে টাকা ছাপিয়ে সরকারকে দিব না, এখন এই সরকার যদি কোনো ধার নিতে হয় সেটা আসলে বাণিজ্যিক ব্যাংক থেকেই নিবে। তো প্রথম দিকে আমরা আসলে বুঝতে পারি না যে আসলে কেন্দ্রীয় ব্যাংক আসলে মাথায় আসলে কি মেকানিজম চিন্তা করছেন, যে গত যে গভর্নর মানে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার এবং তার অন্যতম সহযোগী এই কাজে কাজী সাইদুর রহমান ডেপুটি গভর্নর, ওনারা দুইজন মিলে আসলে কি প্ল্যান করছিল আমরা তখন ধরতে পারি নাই। কিন্তু যখনই দিনগুলো সামনের দিকে গেল আমরা জিনিসটা ধীরে ধীরে ক্লিয়ার হলাম যে কেন্দ্রীয় ব্যাংক বলছে যে আমরা সরকারকে টাকা ছাপিয়ে ধার দিব না, তারা বলছে মানে কমার্শিয়াল ব্যাংকগুলোকে কিনতে হবে। তো সেই ধারাবাহিকতায় কমার্শিয়াল ব্যাংকগুলোকে তারা বলেছে সরকারের যে ট্রেজারি বিল অ্যান্ড বন্ডে ইনভেস্ট করার জন্য, সেখানে ইন্টারেস্ট রেট অনেক হাই, ধরেন 91 ডেজ যে ট্রেজারি বিল সেখানে আমাদের মিনিমাম ইন্টারেস্ট দেওয়া হচ্ছে 11.60% এবং যে 10 বছর মেয়াদি বা 20 বছর মেয়াদি bond, এইসব বন্ডে কিন্তু 12.75% সুদের হার আসলে দেয়া হচ্ছিল, যেটা আসলে অনেক ভালো, ব্যাংকগুলো ইনভেস্ট করছিল কারণ এটা সেফ ইনভেস্টমেন্ট। হ্যাঁ, এখানে কোনো ধরনের সিআরআর রিকোয়ারমেন্ট নাই, এখানে কোনো ক্যাপিটাল রিকোয়ারমেন্ট নাই এবং আপনার টাকার নিশ্চয়তা আছে, আপনার টাকাটা কখনো খেলাপি ঋণে পরিণত হবে না, যেহেতু সরকার এখানে হলো গ্যারান্টর। তো এই কারণে ব্যাংকগুলো আগ্রহী হচ্ছিল। সেই ধারাবাহিকতায় ব্যাংকগুলো কিন্তু প্রচুর ট্রেজারি বিল অ্যান্ড bond কিনেছে। এখন আসেন যে এই বিল অ্যান্ড bond তারা করলো কি, বিল bond তারা কিনলো, এর একটা অংশ তারা রাখলো SLR যে রিকোয়ারমেন্ট ব্যাংকগুলোর থাকে, মূলধন সংরক্ষণ করার যে নিয়ম থাকে সেই জায়গাতে তারা রাখলো। বাকি যে ট্রেজারি বিল অ্যান্ড bond তাদের হাতে ছিল সেটা দিয়ে তারা ব্যবসা, নতুন আরেকটি ব্যবসা করার চিন্তা ভাবনা করলো। সেই ব্যবসাটা কি?
Short term liquidity support against the bills and bonds.
right, সেই বিল অ্যান্ড bond তারা কেন্দ্রীয় ব্যাংকের কাছে নিয়ে গেল, নিয়ে বললো যে আমার কাছে 20,000 কোটি টাকার ট্রেজারি বিল অ্যান্ড bond আছে, আমারে তুমি রেপো দাও। সো এই রেপোর ইন্টারেস্ট রেট হলো 8.5%, মানে বাড়াতে বাড়াতে আর কি, সেটা আরো কম ছিল অর্থ বছরের শুরুর দিকে। তো 8.5% তারা নিল।
Still 4%-এর গ্যাপ আছে একটা
হ্যাঁ, তো এখানে 4%-এর মতো একটা গ্যাপ, মানে কমার্শিয়াল ব্যাংকের কোনো কিছুই করতে হচ্ছে না, তার টাকা তার কাছেই থাকছে। হ্যাঁ, এবং central bank তার মাধ্যমে হলো সরকারকে টাকা দিচ্ছে ছাপায়, এবং মাঝখানে কমার্শিয়াল ব্যাংকগুলো 3 থেকে 4% লাভ করছে। এই যে ব্যাংকগুলো একটা সুযোগ পেল 3 থেকে 4% প্রফিট করার, এর ধারাবাহিকতাতে কিন্তু এই যে 32 লাখ কোটি টাকা তাদের এই আউটস্ট্যান্ডিং ফিগার হলো আর কি, মানে কিউমুলেটিভ ফিগার।
কিউমুলেটিভ ফিগার। আউটস্ট্যান্ডিংটা কেমন হতে পারে?
আচ্ছা, যেহেতু এটা একদিন মেয়াদি যেরকম হয়, একদিন মেয়াদি আপনার রেপো আছে, 7 দিন আছে, 14 দিন, 28 দিন এরকম আছে, তারপরে 180 দিন পর্যন্ত আছে, স্পেশাল কিছু লিকুইডিটি সাপোর্ট দেওয়া হয়। তো সেই সাকুল্যে ব্যালেন্সটা 60 থেকে 70 হাজার কোটি টাকার বেশি হবে না, কিন্তু টাকাটা তো মার্কেট রোল করছে। ধরেন একদিন মেয়াদি আমি আজকে 10,000 কোটি টাকা নিলাম, একদিন পরে সেন্ট্রাল ব্যাংকে জমা দিলাম, দিয়ে আবার 10,000 কোটি নিলাম। সো আলটিমেটলি হয়তো বছর শেষে ফিগারটা অনেক বড়, কিন্তু এই টাকাটা, এই 10,000 কোটি টাকায় কিন্তু মার্কেটে রোল করছে, এই কারণে ফিগারটা এত বড় দেখাচ্ছে।
আচ্ছা, inflation এ আপনি রিপোর্টে লিখেছেন যে আসলে ব্যাংকগুলো প্রফিট করছে এবং এটার জন্য সাফার করছে অন্যরা। এটা যদি একটু বিস্তারিত বলেন কেন হচ্ছে?
আচ্ছা, এখন দেখেন, যেটা হলো আমাদের যে এই যে central bank থেকে যে লিকুইডিটি সাপোর্ট দেওয়া হয়, সেই লিকুইডিটি সাপোর্টের একটা বড় অংশ কিন্তু দেওয়া হয় ওভারনাইট রেপো, মানে হলো একদিন মেয়াদি রেপো আর কি, এটাকে আমরা ওভারনাইট বলি। তো এই পোর্শনটা বেশি। কিন্তু আমরা যদি একটু পিছনে যাই, এই 2024 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু সরকার বিদ্যুৎ এবং সারের জন্য 20,000 কোটি টাকার স্পেশাল bond ইস্যু করে ব্যাংকগুলোর কাছে, কারণ ব্যাংকগুলো থেকে তারা টাকা নিয়েছিল, সরকার দিতে পারছিল না, এই জন্য তারা bond দিয়ে দিল, একটা ইন্টারেস্ট রেট ফিক্স করে bond দিয়ে দিল এবং তারা বলল যে এই টাকা আপনি central bank থেকে রেপো নিতে পারবেন বা লিকুইডিটি ফ্যাসিলিটি নিতে পারবেন। এই টাকাটা কি করলো, এই 20,000 কোটি টাকা সেন্ট্রাল ব্যাংকে তারা নিয়ে দিল এবং তারা সেই central bank থেকে টাকা ধার করলো 6 মাস মেয়াদে, ঠিক আছে? তার মানে এক বছরে এই বন্ডের যে অ্যামাউন্টটা ঘুরলো মানে ব্যাংক সেক্টর দুইবার।
দুইবার
তার মানে আমার রেপো আমরা যদি দেখি যে কত দেওয়া হলো কিউমুলেটিভ, দেখবো আমরা 40,000 কোটি টাকা, কিন্তু এখানে money ক্রিয়েশন হয়েছে 20,000 কোটি টাকা।
40, রাইট,
এরকম ভাবে আমরা যদি এন্টায়ার সেক্টরটাকে দেখি, মানে এন্টায়ার সিচুয়েশনটাকে দেখি, এখানে টাকা ছাপানোর পরিমাণ কিন্তু অনেক বেশি এবং সেই হিসাবটা আমাদের কাছে এখন এক্সাক্ট নাই, সেটা central bank ভালো বলতে পারবে। বাট আমরা একটা এভারেজ করে দেখেছি, যদি এই যে 32 লক্ষ কোটি টাকা, এটা যদি আমরা মানে প্রতিদিনই ওভারনাইট করি পুরো টাকাটাই, মানে আমরা যে অ্যামাউন্টটা নিব সেটা ওভারনাইটে নিব, তাহলে আমরা প্রতিদিনই 13,240 কোটি টাকা নিতে পারবো central bank থেকে।
ওকে,
তার মানে এটা হলো ক্লিয়ার money ইনজেকশন, এখানে 13,240 কোটি টাকা। এর মধ্যে এই ধরনের যে স্পেশাল যে লিকুইডিটি সাপোর্ট আছে সেটা আছে, তার উপর আছে যে ইসলামী ধারার যে ব্যাংকগুলা, বিশেষ করে ইসলামী ব্যাংক বা ধরেন সোশ্যাল ইসলামী ব্যাংক, এই ধরনের ব্যাংকগুলাকে central bank কোনো ধরনের সিকিউরিটিস ছাড়া টাকা দিয়েছে। এটা আসলে ক্লিয়ার money ইনজেকশন। কিরকম, যে আমরা ধরি যে ট্রেজারি বিল এবং bond যেটা আছে সেটা আসলে একটা লিকুইড অ্যাসেট, মানে টাকা যেরকম আমাদের লিকুইড অ্যাসেট, ওইটাও এক ধরনের লিকুইড অ্যাসেট, যেহেতু central bank থেকে আমরা রেপো নিতে পারি এটার মাধ্যমে। তো মানে বাংলাদেশ ব্যাংকের যে অর্ডার 1972 সালের, সেইখানে গভর্নরকে একটা ক্ষমতা দেওয়া আছে, তার ডিসক্রিশনারি পাওয়ার ইউজ করে কোনো ব্যাংকে সে সিকিউরিটি ছাড়াও আসলে এই ধরনের ধার দিতে পারে। এবং এই বিশেষ সুবিধাটা পেয়েছে ইসলামী ধারার ব্যাংকগুলো, যেহেতু সে কোনো লিকুইড অ্যাসেট সেন্ট্রাল ব্যাংকে জমা রাখেনি এবং central bank তাদেরকে এই ধরনের অ্যাসেট ছাড়াই টাকাটা দিয়েছে, এটাই আসলে ক্লিয়ারলি money ইনজেকশন। সো এই যে বিভিন্নভাবে money ইনজেক্ট করা হয়েছে এই একটা টুলকে ব্যবহার করে, এটা আসলে inflation কে অনেক বেশি ট্রিগার করে দিয়েছে। আমরা যে দেখছি যে inflation কন্ট্রোল করা যাচ্ছে না, central bank বলছে আমরা কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে আছি, একভাবে বলছে কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে আছি, আবার অন্যদিকে সে টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে দিচ্ছে। তাহলে তার মানে সে কন্ট্রাকশনের যে স্ট্যান্সটা ছিল সেন্ট্রাল ব্যাংকের, সেটাকে আসলে সে নিজেই আসলে ডিনাই করেছে।
এক্স্যাক্টলি কন্ট্রাকশনের ভিকটিম হয়েছে আপনার যে যারা অনেস্ট বরোয়ার্স, অ্যান্ড এটার মজাটি নিয়েছে আপনার the corrupt cartel. তো যাই হোক, এখন যে কনসিকোয়েন্স কি হতে যাচ্ছে বা central bank আগামী দিনগুলোতে আসলে কি করতে যাচ্ছে বলে আপনার ধারণা বা তথ্য?
আচ্ছা, আমরা তো আসলে অর্থনীতিবিদদের সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন যে আসলে কেন্দ্রীয় ব্যাংক যে টাকাটা দেয় এটা আলটিমেটলি money ইনজেকশন হিসেবেই কাজ করে, কারণ এটা ডিপোজিটের অ্যামাউন্টটাকে বাড়িয়ে দিচ্ছে। সো যখনই কেন্দ্রীয় ব্যাংক money ইনজেক্ট করে inflation টাকে সেটা ট্রিগার করে। সো সামনের দিনগুলোতে কেন্দ্রীয় ব্যাংকের কোনোভাবেই উচিত না এই ধরনের আসলে money ইনজেক্ট করা, কারণ আপনার inflation কন্ট্রোল করতে হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কাজ কিন্তু inflation টাকে কন্ট্রোল করে ফেলা। তো আমরা নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেন, নতুন গভর্নর দায়িত্ব নিলেন কেন্দ্রীয় ব্যাংকের, তো ওনাদের যে এখন পর্যন্ত আমরা স্ট্যান্স দেখছি, ওনারা ব্যাংকগুলোকে নিরুৎসাহিত করছেন এই ধরনের ধার নেওয়ার জন্য। এবং কিভাবে করছেন, কেন্দ্রীয় ব্যাংক অলরেডি কিন্তু একটা সিগন্যাল দিয়েছে ব্যাংকগুলোকে যে সামনের দিনগুলোতে কিন্তু আমাদের যে পলিসি রেট বলে আমরা যেটা পরিচিত, মানে আপনি কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা মানে ধার নেওয়ার ক্ষেত্রে যে সুদটা আসলে পরিশোধ করতে হয় ব্যাংকগুলোকে, এই রেটটাকে আসলে বাড়িয়ে দেওয়ার একটা প্ল্যানিং চলছে। আমরা বিভিন্ন মানে বেশ কয়েকদিনেই আমরা শুনেছি গভর্নর বেশ কয়েকবারই আসলে বলেছেন যে এই রেপো রেটটা বেড়ে যাবে। সো যখনই রেপো রেটটা কিনা বেড়ে যাবে, টাকাটা আসলে কস্টলি হয়ে যাবে এবং সরকারি ট্রেজারি বিল অ্যান্ড বন্ডের যে ইন্টারেস্ট রেট সেটার সঙ্গে যে গ্যাপটা, হ্যাঁ, যে এখন যে মানে প্রায় 400 বেসিস পয়েন্টের যে গ্যাপটা আছে, সেই গ্যাপটাকে কমানোর জন্য কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে। সো আসলে ব্যাংকগুলোর কাছে এই অপরচুনিটিটা কমে যাবে যে আসলে অনেক বেশি এখান থেকে প্রফিট করার। এটা একদিকে গেল। দ্বিতীয়ত, inflation কন্ট্রোল করতে গেলে আপনার অবশ্যই money ইনজেকশন কমাতে হবে এবং central bank ওই জায়গাতেও আসলে কাজ করছে। যেহেতু আমরা আমাদের যে মানিটারি পলিসি ছিল, আমাদের মানিটারি পলিসিটা আসলে গত এক বছর আগেও ছিল আসলে RM based, মানে রিজার্ভ money বেসড। আমরা রিজার্ভ money কে বাড়িয়ে অথবা কমিয়ে আসলে আমরা বাজারের যে inflation টা সেটাকে আমরা কন্ট্রোল করতাম, কিন্তু এখন কিন্তু সেটা ডিফারেন্ট হয়ে গেছে। এখন আমরা ইন্টারেস্ট বেসড money মেকানিজমে চলে গিয়েছি, মানিটারি পলিসি আমরা ফর্ম করছি। সো এই ধারাবাহিকতাতে আসলে রেপো রেটটা বাড়ছে এবং আসলে ট্রেজারি বিল এবং বন্ডের রেটেও সেটা ইমপ্যাক্ট ফেলতে পারে বলে আমরা বিভিন্ন সময় জেনেছি আর কি কেন্দ্রীয় ব্যাংক থেকে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে এসেছি। দর্শক, আমরা আমাদের সহকর্মী তন্ময় মোদকের কাছ থেকে বেশ বিস্তারিতই শুনলাম আসলে ঠিক লিকুইডিটি সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে যে কেন্দ্রীয় ব্যাংক কতটা ১৩ লাখ কোটি টাকা ছিল কিউমুলেটিভ, যে প্রতিনিয়ত যে ধার দিচ্ছে নিচ্ছে তার অঙ্কটি এটি একসময় ১ লাখ কোটি টাকা ছিল, সেটি ৩২ লাখ টাকায় উঠে গেছে এবং এর কারণগুলো তিনি মোটামুটি স্পষ্ট করেই বললেন। অনেক অর্থনীতিবিদ তাদেরও চোখ কপালে উঠে গেছে। আমরা প্রত্যাশা করতে পারি যে নতুন অন্তর্বর্তী সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর তারা মিলে পরিস্থিতি আরও সুশৃঙ্খল করবেন। একটি সুশৃঙ্খল আর্থিক ব্যবস্থার প্রত্যাশা আমরা করতেই পারি। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।